সবার প্রথমে আপনারা প্লে স্টোরে গিয়ে এখানে ফেস অ্যাপ নামে এই অ্যাপটিকে আপনারা কী করে ডাউনলোড করবেন, তারপর ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিয়ে আপনারা এখান থেকে এটাকে ওপেন করে নেবেন। ওপেন করলে আপনাদের গ্যালারিতে চলে আসবে। এবার যে ছবিটার আপনারা background blur করতে যাচ্ছেন সেই ছবিটা আপনার গ্যালারি থেকে নিয়ে নেবেন। তো আমি একটি ছবি এখানে নিয়ে নিলাম। তো এই ছবিটার আমি এখান থেকে background blur করবো। তার জন্য আপনারা নিচের দিকে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এই অপশনগুলোকে আপনারা কী করবেন, স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখবেন এখানে blur বলে একটি অপশন আছে, দেখতে পাচ্ছেন। এই blur অপশনটাতে আপনাদের কী করতে হবে, এই blur অপশনটাতে একবার আপনাদের ক্লিক করে নিতে হবে। ক্লিক করে নেওয়ার পর অনেকগুলো ব্লারের অপশন আসবে। দেখুন অনেকগুলো blur অপশন এসেছে। এখান থেকে আপনারা কি করবেন, এই যে এখানে বক্স যে অপশনটি রয়েছে ব্লারিংয়ের, এই বক্স অপশনটিকে আপনারা একবার ক্লিক করে নেবেন। ক্লিক করলে দেখুন প্রসেসিং the photo লেখা উঠছে। এটা হয়ে গেলে আপনাদের সামনে অপশনটি চলে আসবে। তো দেখুন এখান থেকে এই প্রসেসিং অপশনটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর আপনাদের এই যে কমা বাড়ার যে অপশনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটাকে কমা বাড়া করে আপনারা পিছনের ব্যাকগ্রাউন্ডকে blur কমা বাড়া করতে পারবেন। তো দেখুন ব্লারটিকে দারুণভাবে কমা বাড়ানো করা যাচ্ছে। আপনারা যে যতটুকু কমা বাড়ানোর ইচ্ছা আপনারা করে নেবেন। করে নিয়ে এখান থেকে আপনারা কি করবেন, এটাকে রেখে দেবেন। রেখে দেওয়ার পর এখান থেকে নিচের দিকে দেখুন অ্যাপ্লাই বলে একটি অপশন রয়েছে। এই অ্যাপ্লাই অপশনটাতে আপনারা একবার ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে একটি সেভ বাটন এসেছে। এই সেভ বাটনে ক্লিক করলে কিন্তু গ্যালারিতে আপনার ছবিটি সেভ হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আপনারা কি করতে পারবেন, যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ডটিকে খুব সহজেই blur করে নিতে পারবেন এই অ্যাপের মাধ্যমে।